بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল কোরআন ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু মডিউল এক, লেসন একত্রিশ, ফেলে আমর গঠন। ফেলে আমর গঠন করার জন্য আমরা ফাতাহা ফ্যামিলিকে ব্যবহার করব। প্রথমে আমরা জানি ফেলে আমরের ছয়টি নিয়ম। শুরুতে মনে রাখা প্রয়োজন, ফেলে আমর শুধুমাত্র দ্বিতীয় পুরুষ, আন্তা, আন্তুমা, আন্তুম, আন্তি, আন্তুমা, আন্তুন্না, এই ছটি ক্ষেত্রে ফেলে আমর প্রযোজ্য। অর্থাৎ দ্বিতীয় পুরুষ যিনি হাজির রয়েছেন বা উপস্থিত আছেন। এক নম্বর নিয়ম, আলামতে মুদারিওর বর্ণ পড়ে যাওয়া। আলামতে মুদারিও আ, তা, ইয়া, না, এই অক্ষরগুলো প্রথমে পড়ে যাবে আমর গঠনের জন্য। দুই নম্বর নিয়ম, আলামতে মুদারিও যাওয়ার পর যদি ফা কালিমায় সুকুন চলে আসে তাহলে শুরুতে যোগ করতে হবে হামজাতুল ওয়াসল, সাথে হারাকাত দিতে হবে কাসরা অথবা দম্মা। মনে রাখবেন, আলামতে মুদারিয়তে ফাতহাযুক্ত হামজাতুল ওয়াসল আসবে না। তিন নম্বর নিয়ম, ফা কালিমায় সুকুন থাকার কারণে আমরা হামজাতুল ওয়াসল এনেছি, কিন্তু হামজাতুল ওয়াসলের একটি হারাকা লাগবে। এই কোন হারাকা সেখানে আসবে তার জন্য এই নিয়ম, যদি আইন কালিমায় ফাতহা, কাসরা বা দাম্মা থাকে তাহলে হামজাতুল ওয়াসল ওই অনুযায়ী হারাকা নেবে। মনে রাখবেন, আইন কালিমায় ফাতহা বা কাসরা থাকলে হামজাতুল ওয়াসল কাসরা নেবে, কিন্তু আইন কালিমায় দাম্মা থাকলে হামজাতুল ওয়াসল দাম্মা নেবে। চার নম্বর নিয়ম, এক বচন ক্রিয়াতে লাম কালিমায় শেষ বর্ণে সবসময় সুকুন হবে। আমি আবার বলছি, এক বচন ক্রিয়াতে লাম কালিমায় শেষ বর্ণে সবসময় সুকুন হবে। পাঁচ নম্বর, দ্বিবচন ও বহুবচনে নুন পড়ে যাবে, হুন্না ও আন্তুন্না ব্যতীত। ছয় নম্বর, যদি ফেলুন মুদারিয়তে ফা কালিমায় হারাকা থাকে তাহলে হামজাতুল ওয়াসল শুরুতে যোগ করতে হবে না। যেমন সাল্লামা ইউসাল্লিমু, আলামতে মুদারিউ ইউ পড়ে গেছে, রয়েছে সাল্লিম, সাল্লিম পড়া যাচ্ছে, সাল্লিমের সিন ফা কালিমা, তাতে হারাকাত রয়ে গেছে, সুতরাং এখানে হামজাতুল ওয়াসল যোগ করার কোনো প্রয়োজন নেই। আসুন আমরা কয়েকটি অনুশীলনের মাধ্যমে আরও একটু জেনে নিই। এই চার্টে পাঁচটি কলাম রয়েছে, একটিতে মুক্ত সর্বনাম, মূলত দ্বিতীয় পুরুষ আন্তা ফ্যামিলির ছয়টি দমির রয়েছে, তারপরে রয়েছে বর্তমানকালের ক্রিয়ারূপ, তারপর আলামতে মুদারিয় বাদ দিলে যা থাকে, তারপরে সুকুন বসিয়ে বা নুন বাদ দিয়ে মাজজুম বানানো এবং সবশেষে শুরুর দিকে হামজা যোগ করা। তাহলে আমরা দেখি ফাতাহা থেকে কিভাবে আন্তা পরিবারের আমর গঠন হয়। ফাতাহা ইয়াফতাহু, ইয়াফতাহু ইয়াফতাহানে ইয়াফতাহুনা, তাফতাহু তাফতাহানে ইয়াফতাহনা, তাফতাহু আন্তা তাফতাহু, এই সেই তাফতাহু। এখন তাফতাহু আলামতে মুদারিয় তা পড়ে গিয়ে হবে ফার উপরে সুকুন, তার উপরে ফাথা এবং হার উপরে দাম্মা। এর পরের কলামে দেখুন সুকুন বা জাজম আসবে লাম কালিমার উপরে, শেষের বর্ণ, যেভাবে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই শব্দটি পড়া যাচ্ছে না। শব্দের শুরুতে কালিমায় যদি সুকুন থাকে তাহলে শব্দ পড়া যায় না, অতএব এখানে হামজাতুল ওয়াসল প্রয়োজন। আমরা এখন হামজাতুল ওয়াসল নিয়ে এসেছি শেষ কলামে, কিন্তু হামজাতুল ওয়াসলের একটি হারাকাত প্রয়োজন। কোন হারাকাত হবে আমরা আগে পড়েছি নিয়ম, যদি আইন কালিমায় ফাতহা এবং কাসরা থাকে তাহলে হামজাতুল ওয়াসল কাসরা নেবে, আর যদি আইন কালিমায় দাম্মা থাকে তাহলে হামজাতুল ওয়াসল দাম্মা নেবে। এখানে আইন কালিমায় ফাতহা থাকায় হামজাতুল ওয়াসল কাসরা নিয়েছে, অতএব হয়েছে ইফতাহ। তাহলে আমরা কি পেলাম? তাফতাহু, তাফতাহু থেকে আমরা আমর পেলাম ইফতাহ। এই আমর গঠনের যে প্রক্রিয়াটা, এটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। এরপরে একইভাবে তাফতাহানে দ্বিবচন আন্তুমা, একইভাবে আলামতে মুদারিও পড়ে গেছে, ফা কালিমার উপরে সুকুন এসেছে, এর পরের কলামে নুন বাদ পড়ে গেছে। এখন এটিও পড়া যাচ্ছে না, তার হামজাতুল ওয়াসল প্রয়োজন।
এবং শেষ কলামে দেখুন একইভাবে কাসরা সহ হামজাতুল ওয়াসল যোগ করা হয়েছে, হয়ে হয়েছে ইফতাহা, তাফতাহানে ইফতাহা। এরপরে আমরা দেখব আন্তুম, তাফতাহুনা, একইভাবে আলামতে মুদারিও পড়ে গেছে, তারপর নুন পড়ে গেছে, এর শেষে এসে আমরা পেলাম সুকুন সহ ফা কালিমা শুরুতে, অতএব হামজাতুল ওয়াসল প্রয়োজন এবং নিয়ম হিসেবে হামজাতুল ওয়াসলে কাসরা এসেছে। আমরা এখন পেলাম ইফতাহু। লক্ষ্য করুন ওয়াওয়ের পরে একটি আলিফ এসেছে, ওয়াওর উপরে সুকুন রয়েছে এবং তাকে এই অবস্থায় ওয়াও একা থাকতে পারে না, তার একটি সীমানা দরকার, একটা সাপোর্ট দরকার, এই জন্যই আলিফ এসেছে ইফতাহু। এখন আমরা দেখব আন্তি, আন্তির আমর গঠন। তাফতাহিনা, ফা কালিমায় সুকুন এসেছে, তার পরের কলামে নুন পড়ে গেছে এবং শেষের কলামে একইভাবে ইফতাহি, ইফতাহি আমর হয়েছে ইফতাহি। এখন আন্তুমা, তাফতাহানে, আলামতে মুদারিও পড়ে গেছে, এর পরের কলামে নুন পড়ে গেছে, তার পরের কলামে হামজাতুল ওয়াসল এসেছে কাসরা নিয়ে ইফতাহা। সর্বশেষ আন্তুন্না, তাফতাহনা, আলামতে মুদারিও পড়ে গেছে কিন্তু নুন পড়েনি। নিয়মে পড়েছি আমরা যে নুন বাদ পড়ে যাবে সকল জায়গায়, শুধুমাত্র হুন্না এবং আন্তুন্না ব্যতীত, অতএব আন্তুন্নাতে নুন পড়বে না। আমরা সব শেষ কলামে দেখছি হামজাতুল ওয়াসল এসেছে কাসরা নিয়ে ইফতাহনা, নুন কিন্তু রয়ে গেছে। এখন দেখুন আন্তা পরিবারের আমরগুলো হলো ইফতাহ, ইফতাহা, ইফতাহু, ইফতাহি, ইফতাহা, ইফতাহনা। আলহামদুলিল্লাহ। এই চারটি কাগজে লিখুন যেভাবে আছে এইভাবে এবং নিজে নিজে আমরগুলি গঠন করুন। পরের পাতায় বেশ কিছু ফেল উল্লেখ করা হয়েছে, এই সবগুলোর আমর আপনাদেরকে নিজে নিজে বানাতে হবে ইনশাআল্লাহ। সম্ভব হলে এই চারটি প্রিন্ট করে নেবেন অথবা কাগজে নিজে হাতে লিখবেন। এখানে প্রায় আটাশটি ফেল ক্রিয়া রয়েছে, আপনাকে সবগুলো ক্রিয়ার আমর বানাতে হবে।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।